সরকারি নিয়ম নীতির তোয়াক্কা না করে চট্টগ্রামে অবৈধভাবে গড়ে উঠেছে ইট ভাটা। এর কাঁচামাল পেতে অবাধে কাটা হচ্ছে গাছপালা আর উজাড় করে দেয়া হচ্ছে আবাদি জমি। ইটভাটা মালিকদের এই দৌরাত্ম্য ঠেকানো না গেলে পরিবেশে বিপর্যয় নেমে আসার আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। চট্টগ্রাম ব্যুরো থেকে পাঠানো তথ্য ভিডিও নিয়ে Rezowan করিমের ডেস্ক রিপোর্ট।
চট্টগ্রামের ফটিকছড়ি, সাতকানিয়া, পটিয়া, চন্দনাইশ সহ উত্তর ও দক্ষিণের পাহাড়ি এলাকায় গড়ে উঠেছে কয়েকশো ইটভাটা। সরকারি নিয়ম অনুযায়ী কয়লা ব্যবহার করে পরিবেশ সম্মত চিমনি ব্যবহার করার কথা বলা হলেও মানছে না ইটভাটার মালিকরা।
এখানে চুল্লিতে কাঠ ব্যবহার করি আমরা, দেখেন না।
নিম্নমানের কয়লা পোড়ানো হয়, এটি আবার আরেক ধরনের স্বাস্থ্য সমস্যা তৈরি করতে পারে।
নতুন করে গড়ে ওঠা ইটভাটাগুলো সনাতন ড্রাম চিমনি ব্যবহার করছে। এতে পরিবেশের বিপর্যয় সহ বড় ধরনের দুর্যোগের আশঙ্কা রয়েছে বলে জানালেন পরিবেশ অধিদপ্তর।
মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি পাক, পরিবেশকে নষ্ট করে পরিবেশের উপর আঘাত করে কেউই সুখে থাকতে পারবে না।
সৌন্দর্যের লীলাভূমি চট্টগ্রামের সবুজ বনাঞ্চল রক্ষায় সরকার দ্রুত পদক্ষেপ নেবে এমনটাই প্রত্যাশা এলাকাবাসীর। Rezowan Karim, Mohona, national desk.